ঘোড়া আসছে নিশানা পয়েন্টে, কে আগে ওঠে? গ্রীন ধাপা। পরপর ঘোড়া প্রবেশ, গ্রীন ধাপা উঠে গেল। নিশানার মুখে কে ওঠে? পরস্পর এই তিনটে ঘোড়া একসাথে। আজকের দিনে আপনারা ঘোড়া দৌড় দেখছেন পুরন্দরপুর, বারুইপুর থানার অন্তর্গত, বারুইপুর ছাড়া কিছুটা দূরে পুরন্দরপুর। তো এখান থেকে হবে আজকের দিনে ঘোড়া দৌড়ের রেস। আজকের দিনে এই পুরন্দরপুরে পাঁচ হাজার টাকার প্রথম প্রাইজ আছে। দেখা যাক আজকের দিনে প্রথম প্রাইজ কে নিতে পারে এই পুরন্দরপুর থেকে। প্রথম ঘোড়া নিশানা দেখাতে গেল গেল স্টিল। তারপরে নিশানা রওনা নিল মল্লিকপুর গনিমা। আজকের দিনে অনেকটাই জল পানি কাদার মাঝে ঘোড়া দৌড় হবে, দেখা যাক কে কেমন পারফর্ম করে। মাছপুকুর সালম তারকদার নিশানা রওনা নিল ঘাটকান্দা ভোলা। পরে নিশানা দেখাতে এলো পুঁড়ি গিরিন ধাপা। তারপরে মাঝখান দিয়ে নিশানা দেখাচ্ছে কাটাখাল পলাশ, পুঁড়ি সাইপালি। নিশানা রওনা নিল পুঁড়ি সাইপালি। তারপরে এলো গিরিন ধাপা ট্যাবলেট, গিরিন ধাপা ট্যাবলেট। আজকেকার দিনে গিরিন ধাপা এই মাঠে পরপর দুটো ঘোড়া অংশগ্রহণ করতে লাভিয়েছে। তারপরে নিশানা দেখাতে এলো সীতাকুণ্ডু পচা ইয়ং ক্লাব, নেচে নেচে নিশানা দেখাচ্ছে। নিশানা দেখাতে এসছে মাছপুকুর হাজি সাহেবের পাগলা, চেষ্টা নাম্বার তেরো। নিশানা রওনা নিল, দেখাতে এসছে পুঁড়ি মাচা কমিটি। নিশানা রওনা নিল পুঁড়ি মাচা কমিটি। নিশানা দেখাচ্ছে জয়নাল গাজীর হাসা বাচ্চা ঘোড়া। নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে প্রবেশ করেছে। দেখো আজকেকার দিনে অনেকটাই হাজি সাহেবের পাগলা, ঘাটকান্দার ভোলা, পুঁড়ি গিরিন ধাপা, মাছপুকুর সালম তারকদার। প্রতিটা ঘোড়াকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য দাগ লাইনটা করেছে, আমি দেখাই আপনাদের। দুই সাইডে দুটো কলা গাছ, মাঝখানে হালকা করে চিকচিকে কাগজ আর বেলুন দিয়ে দাগ লাইন করেছে। এখান থেকে প্রতিটা ঘোড়া ছাড়া হবে। আর এই সামনে দেখা যাচ্ছে, বেশি দূরে নয় আজকের দিনে, কাছাকাছি ফিনিশিং পয়েন্ট, স্টার্টিং পয়েন্ট কাছাকাছি একদম। পরস্পর ঘোড়া নিশানা দেখিয়ে দাগ লাইনে এসছে। কাউন্সিল কিন্তু বলছে প্রতিটা ঘোড়াকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করার জন্য। কতটা সময় নেয় কেন, দুই একটা ঘোড়া আমি দেখেছিলাম আসতে বাকি ছিল, তারাও চলে এসছে, কিন্তু হয়ে যাচ্ছে অনেকটাই। আজকেকার দিনে কম ঘোড়া, পরস্পর ঘোড়া জকিয়ে উঠে গেছে। আজকেরকার দিনে বারো থেকে তেরোটা ঘোড়া, আজকেরকার দিনে বারো থেকে তেরোটা ঘোড়ার রেস। সেই আবার এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা দাগ লাইন ছাড়া। দেখো দুটো ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি, বাকি ঘোড়া গুটি গুটি দাগ লাইন ছাড়া এগিয়ে নিয়ে আসার চেষ্টা।
দাগ লাইনের মধ্যে প্রবেশ। আজকেকার দিনে অনেকটাই জল পানি কাদা, পুরো মাঠ ভোর। এই জল পানি কাদার মধ্যে আজকেকার দিনে ঘোড়া দৌড় রেস হবে। আজকেকার দিনে হাজি সাহেবের পাগলা স্টিলও এসছে আজকেকার দিনে। আবারও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, আবারও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। কতটা সময় নেয় এইরকম করতে করতে। আজকে ছোট মাঠ সময় পার করে দিয়েছে, কেন ছোট মাঠ আছে, বেশি সময় লাগবে না, প্রতিটা ঘোড়া খুবই রানিং ঘুরে চলে আসবে। সেই কারণে খুব একটা তাড়াহুড়ো করে আজকেকার দিনে মাঠে ঘোড়া লাভালো না, প্রতিটা ঘোড়া মালিক ওয়েট করে লাভালো। গোল রাউন্ড দেখা যাচ্ছে গাছপালা, এই গোল রাউন্ডের গাছপালার মধ্যে থেকে আজকেকার দিনে ঘোড়া দৌড়ের রেস। অনেকটা দাগ লাইনের মধ্যে প্রবেশ, আবারও দুই একটা ঘোড়া এগিয়ে নিয়ে আসার চেষ্টা। কতটা সময় না এই প্রথম রাউন্ডটা। দেখো জল পানি কাদার মধ্যে অনেকটাই ঘোড়া দাগ লাইনে দাঁড় করাতে পারে না। আর আমি সবসময় বলে থাকি, এই বৃষ্টির কালে আজ থেকে পরপর যে দু তিন মাস রেস হতে চলেছে, প্রতিটা ঘোড়ার চেজ নাম্বার লেভিলেশন করার জন্য, কেন প্রতি মাঠে আজকাল জল জমে আছে, জল পানি কাদার মধ্যে আজকাল ঘোড়া দৌড় হবে। এক বাজি ছুটে আসার পরে প্রতিটা চেজ নাম্বার কারোর পিঠের চালে দেখা যাবে না। আর কাউন্সিল কাকে ফার্স্ট করে কাকে সেকেন্ড করে বোঝা অনেকটাই মুশকিল হয়ে যেতে পারে। সেই কারণে আমি সবসময় জানাই যে প্রতিটা চেজ নাম্বার লেভিলেশন করে রাখো। এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, আবারও এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, আবার ফের দাগ লাইনে প্রবেশ করতে হবে। কিন্তু দেখতে পাচ্ছি দাগ লাইনে অনেকটাই একসাথে হয়েছে ঘোড়া, চার পাঁচটা ঘোড়া অনেকটাই দূরে। এরাও যদি দাগ লাইনে প্রবেশ করে হয়তো বেল মেরে দিতে পারে। অনেকটাই তাই দেখতে পাচ্ছি দাগ লাইনে একসাথে হয়ে আছে। কাউন্সিল বেল মেরে দিতে পারে এনি টাইম। অনেকটাই একসাথে, আমি দূর থেকে নেব। প্রথম রাউন্ড রেস ছাড়লো না, ছাড়লো না, ছাড়লো না, আবারও দাগ লাইনে আসতে হবে। দুই একটা ঘোড়া ছেড়ে দিয়েছে, দেখো দুই একটা ঘোড়া ছেড়ে দিয়েছে, বুঝতে পারলো না, কিন্তু কাউন্সিল কোনো শব্দ শোনা গেল না। আজকে অনেকটাই সময় নিচ্ছে প্রথম রাউন্ডটা, এতটা সময় লাগে না, কিন্তু বারো থেকে তেরোটা ঘোড়া আজকেকার দিনে অংশগ্রহণ করতে এসছে। সে ওয়ান টু থ্রি বলে ছেড়ে দিয়েছে কাউন্সিলের রায়। দেখো আজকেকার দিনে ওয়ান টু থ্রি ছেড়ে দিয়েছে প্রতিটা ঘোড়া। প্রথম স্থান অধিকার করছে হাজি সাহেবের পাগলা, অনেকটাই ফেরা করে বাকি ঘোড়ার সাথে। তারপরে পরস্পর ঘোড়ার প্রবেশ, কে ওঠে, তারপরে উঠে গেল গিরিন ধাপা ঘাটকান্দার ভোলা, তারপরে আরো একটি ঘোড়া স্টিল। দেখো কুড়ি মাচা কমিটি পরস্পর ঘোড়া কিন্তু প্রবেশ করলো, তারপরে অনেকটাই লেটে প্রবেশ করলো জয়নাল গাজী হাসা বাচ্চা, গিরিন ধাপার বড়ি। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। পরস্পর ঘোড়া জকি উঠে গেছে, দুই একটা ঘোড়া জকি উঠতে বাকি আছে। এদিকে আরো দুই একটা ঘোড়া জকি উঠলো না এখনো পর্যন্ত। পরস্পর ঘোড়া কাঁসাও নিয়ে এসছে। দেখো প্রথম রাউন্ডটা ওয়ান টু থ্রি বলে ছেড়েছে, দ্বিতীয় রাউন্ডে কাঁসা দেখতে পাচ্ছি। এই প্রথম থেকে যদি কাঁসা মারা হতো তাহলে এতটা অসুবিধা হতো না প্রতিটা ঘোড়ার ক্ষেত্রে। পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের রেস। দেখা যাক, এই দ্বিতীয় রাউন্ডটাও দূর থেকে নেব, এই দ্বিতীয় রাউন্ডটাও দূর থেকে নেব। কে নিশানা পয়েন্ট থেকে কে এগিয়ে বের হতে পারে। ছেড়ে দিয়েছে, আবারও ছেড়ে দিয়েছে, ঘোড়া আসছে নিশানা পয়েন্টে কে আগে ওঠে? গ্রীন ধাপা। পরপর ঘোড়া প্রবেশ, গ্রীন ধাপা উঠে গেল। পরপর ঘোড়া। এই বাজিতে কে ফার্স্ট সেকেন্ড হয়েছে অবশ্যই দেখাবো আপনাদের। দ্বিতীয় রাউন্ডের রেস, পরস্পর ঘোড়ার প্রবেশ, দ্বিতীয় রাউন্ড শেষ। অধিকার করলো দ্বিতীয় হিটে গ্রীন ধাপা, আর প্রথম হিটে প্রথম স্থান অধিকার করেছে হাজি সাহেবের পাগলা। দ্বিতীয় স্থান অধিকার করলো জয়নাল গাজীর হাসা বাচ্চা। আর তিন নম্বর কি হয়েছে অবশ্যই দেখাবো। তিন নম্বর স্থান অধিকার করেছে মাছপুকুর সালম তারকদার। দ্বিতীয় হিটে শুরু হতে চলেছে রাউন্ড থ্রি। জকি উঠে গেছে, শুরু হচ্ছে তৃতীয় রাউন্ডের রেস, রাউন্ড থ্রি রেস। পরস্পর ঘোড়া জকি উঠে গেছে, দেখতে পাচ্ছি দুই একটা ঘোড়া, একটা ঘোড়া এখনো কিন্তু জকি উঠলো নি। দেখা যাক রাউন্ড থ্রি। এই রাউন্ড থ্রির মধ্যে আজকের দিনে কত বছরের মেলা তোমার এখানে?
এই সবে এবছর প্রথম মেলা হচ্ছে।
এবছর প্রথম?
হ্যাঁ, আগের বছর আরো ইনশাল্লাহ ভালো থাকবে, মেলা।
আশা আছে আগের বছরও তোমার ভালো হবে?
হ্যাঁ একদম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। পরস্পর আজকের দিনে যে দুটো বাজি হলো, পরস্পর যে দুটো বাজি হলো, দুটো বাজিতে প্রথম বাজি হাজি সাহেবের পাগলা, দ্বিতীয় বাজিতে গ্রিন ধাপার ট্যাবলেট। পরপর দুজনে প্রথম স্থান অধিকার করলো দুটো বাজি। শুরু হতে চলেছে রাউন্ড থ্রি। এই রাউন্ড থ্রি কতটা সময় নেয় অবশ্যই জানাবো আপনাদের। ঘোড়া স্টার্টিং পয়েন্টে প্রবেশ করছে, অনেকটা দূরে চলে এসেছিল রাউন্ড থ্রি। আমি এই রাউন্ড থ্রিটাও দূর থেকে নেব, দেখবো নিশানা পয়েন্ট থেকে কে অনেকটাই গতি নিয়ে এগিয়ে বের হতে পারে। তিন নম্বর রাউন্ডটা অনেকটাই সময় লাগছে, কারণ হলো প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে না, ও ছাড়া অনেকটাই এগিয়ে চলে আসার চেষ্টা করছে। আজকেকার দিনে অনেকটাই দর্শক দেখতে পাচ্ছি মেন রাস্তা জুড়ে।
পরস্পর ঘোড়া কে ওঠে? নিশানার মুখে কে ওঠে? পরস্পর এই তিনটে ঘোড়া একসাথে পরস্পর ঘোড়ার প্রবেশ। শুরু হতে চলেছে রাউন্ড ফোর। রাউন্ড থ্রি হয়ে গেছে, শুরু হচ্ছে রাউন্ড ফোর। পরস্পর ঘোড়ার জকি তুলে ওয়ার্ম আপ। আজকেকার দিনে এই রাউন্ড থ্রির তিনটে ঘোড়া অনেকটাই একই সাথে ঢুকেছে, বলা গেল না কে ফার্স্ট কে সেকেন্ড স্থান অধিকার করেছে, সেই কারণে আমিও দেখালাম না। দেখা যাক কাউন্সিলের রায় যেটা হবে সেটাই মেনে নিতে হবে সবাইকে। শুরু হতে চলেছে রাউন্ড ফোর, অনেকটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা, আবারও দাগ লাইনে আসতে হবে। রাউন্ড ফোর লাস্ট রাউন্ড। প্রতিটা ঘোড়াকে দেখো অনেকটাই সুন্দরভাবে দাগ লাইনে দাঁড়িয়েছিল, আবারও এগিয়ে চলে আসার কারণে আবারও ফের দাগ লাইনে প্রবেশ করছে। দাগ লাইনে প্রতিটা ঘোড়া, কিন্তু কিছু ঘোড়া দাগ লাইনে, কিছু ঘোড়া মাঝপথে, সেই কারণে ছাড়ছে না। কতটা সময় নেয়, একসাথে হয়েছে দুই একটা ঘোড়া আগে। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। পরস্পর ঘোড়ার প্রবেশ, রাউন্ড ফোর। নিশানার মুখে কে ওঠে? কে ওঠে নিশানায়? গিরিন ধাপা, ভোলা, ঘাটকান্দার। পরস্পর ঘোড়ার প্রবেশ, আরো দুই একটা ঘোড়া মাঝ পথে দাঁড়িয়ে গেল। রাউন্ড ফোর শেষ। পিছনে আরো দুই একটা ঘোড়া আসবে কি? জয়নাল গাজীর হাসা বাচ্চা তুড়ে আসছে, লাস্ট রাউন্ডে তুড়ে এলো। পরে আরো একটি ছোট ঘোড়া, পরে স্টিল। আজকেকার দিনে শেষ। কে কেমন স্থান অধিকার করেছে অবশ্যই জানাবো। নিমানুদ্দিন গাজী তিন নম্বর স্থান অধিকার করলো ঘাটকান্দা ভোলা। তিন নম্বর স্থান অধিকার করলো ঘাটকান্দা ভোলা। স্থান অধিকার করলো মাছপুকুর সালম তারকদার, দ্বিতীয় স্থান মাছপুকুর সালম তারকদার।
ঠিক আছে, ফার্স্ট প্রাইজ তুলে দিচ্ছে আমাদের মল্লিকপুর পঞ্চায়েত প্রধান হবিবুর রহমান মধ্য মশাই।
ঠিক আছে। প্রথম প্রথম স্থান গ্রীন ধাপা।